হ্যালো এভরিওয়ান, তো এইবার আমরা আবার কিন্তু ওই স্যান্ডার থেকে বেরিয়ে আমরা কিন্তু চললাম হচ্ছে নেক্সট ডেস্টিনেশন, সেটা ছিল চন্দ্রভাগা। আর যাওয়ার সময় ভিউটা দেখো দারুণ লাগছিল। আমরা কিন্তু পৌঁছে গেছি, আর ওখানে কিন্তু প্রচণ্ড কাজু বাদাম ছিল। আর এই দেখো হলো চন্দ্রভাগা বিচটা, দূর থেকে কিন্তু দারুণ লাগছিল, আর প্রচণ্ড টুরিস্টের ভিড় ছিল। আমি তোমাদের একটুখানি পুরো পরিবেশটাকে মানে শেয়ার করছি, দেখো কি সুন্দর লাগছে। তারপর আমি আর অদ্রিজা যেটা করি আর কি, একটু রিলস না করলে তো আমাদের ভালো লাগে না। আর সত্যি কথা বলতে এত আনন্দ করছিলাম আমরা, মানে বলার মতো নয়, দেখলে বুঝতেই পারছো যেন পাখির মতো ডানা মেলে উঠছিলাম। আর এত সুন্দর ভিউটাও ছিল যে মনটা কিন্তু প্রচণ্ড মানে উচ্ছ্বসিত ছিল।
कदम क्या सारी उम्र चल दूंगी संग तेरे।
এখানে কিন্তু অনেক ফটোগ্রাফাররা ছিল যারা বলছিল ইনস্ট্যান্ট কিন্তু ফটোগুলো দিয়ে দেবে। যেহেতু আমাদের হাতে টাইমটা খুব কম ছিল, তার জন্য আমরা কিন্তু আর ওখানে কোনো ফটোগ্রাফের কাছ থেকে ফটো তুলিনি। তারপর আমরা কিন্তু চলে গেলাম হচ্ছে কোণার্কের মন্দিরে। আর এই দেখো কোণার্কের মন্দিরে যাওয়ার পথের ভিউ দারুণ সুন্দর, মানে তোমরা যদি কেউ না গিয়ে থাকো অবশ্যই কিন্তু একবার গিয়ে দেখতে পারো মন্দিরটা। তো ফার্স্টেই যেটা ছিল হচ্ছে একটা মিউজিয়াম, মিউজিয়ামের ভেতরে শো দেখানো হয়, কিন্তু যেহেতু আমাদের টাইমটা কম ছিল আমরা কিন্তু শোটা দেখিনি। আর হ্যাঁ, এই কোণার্কের মন্দির যাওয়ার জন্য পার হেড কিন্তু চল্লিশ টাকা করে টিকিট লেগেছিল।
अब टिकट लेने जाना पड़ेगा।
এই দেখো আমরা কিন্তু কোণার্ক মন্দিরের ভেতরে চলে এসেছি। মানে তোমাকে তোমাদের কি বলবো বুঝে উঠতে পারছি না, মানে প্রত্যেকটা পাথরের যে গাঁথা, যে এই মন্দির যেন কথা বলে। আমি মানে ভীষণ ফিল করছিলাম, মানে হাতে যদি আরেকটু টাইম থাকতো আরও ভীষণ ঘুরে দেখার জায়গা হচ্ছে এটা। আমরা যেহেতু একটা লিমিটেড সময়ের মধ্যে ছিলাম তার জন্য এখানে বেশি সময় দিতে পারিনি। দেখো কাছ থেকে আমি তোমাকে দেখাচ্ছি কত সুন্দর এই কাজ, হাজার হাজার বছর আগে এই স্থপতিগুলো কিন্তু এখানে গড়ে উঠেছিল। প্রত্যেকটা ইট যেন কথা বলে। আমরা এখানে কিন্তু ফটোশ্যুট করেছি ভীষণভাবে। আর এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকেরা টুরিস্টরা কিন্তু ফটো তুলতে ব্যস্ত। দূর থেকে দেখো যে স্তম্ভটা দেখা যাচ্ছে ওখানেও কিন্তু যাওয়া যায়, আমরা কিন্তু ওখানে যাইনি। আর এই দেখো চারিদিকের পরিবেশটা, এই অদ্রিজা ও দাদা ঠাম্মি সবাই বাবা সবাই বসে আছে আমার জন্য ওয়েট করছে। আমি একটু ফটো তুলতে তুলতে আসছিলাম, এর জন্য আমার একটু লেট হয়ে গেছিলো। আর এই অদ্রিজা ওর বাবা কিন্তু প্রচণ্ডভাবে খেলা শুরু করেছে। তারপর চলে গেলাম এই কোণার্কের মানে যে মার্কেটটা রয়েছে সেখান থেকে। দেখো এখানে কিন্তু এই নারকেলের যে খোলা বলা হয় না, ছোট ছোট যে তারের মতো দড়ির মতো বেরা, সেগুলো দিয়ে এগুলো তৈরি। এরপরে আমরা চলে যাচ্ছি লিঙ্গরাজের কাছে। লিঙ্গরাজ মন্দিরটা হচ্ছে অনেকটাই দূরে। আর এই দেখো কি সুন্দর কাশফুল চারিদিকে। তারপর আমাদের কিন্তু চলে গেলাম হচ্ছে লিঙ্গরাজ মন্দির। যেহেতু ওখানে ফটো তোলা বন্ধ, মানে অফ ছিল, ভিডিও করা যাবে না, তার জন্য ওখানে কোনো ভিডিও কিন্তু আমরা নিতে পারিনি। আর একটু মাঝে মাঝেই আমাদের এই সুন্দর মুহূর্তগুলো তুলে ধরেছিলাম, আর সঙ্গে কিন্তু প্রকৃতির দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। এরপরে আমরা চলে এসেছি বৌদ্ধ মন্দির, যেটা হচ্ছে ধবলগিরিতে। আর এখানে এসে যেটা দেখলাম ভীষণ বড় বড় পেয়ারা। ওরে বাবা, আমরা তো খেয়ে মোটে শেষই করতে পারছিলাম না, এত পেয়ারা ছিল। এবার আস্তে আস্তে চলে গেলাম আমরা মন্দিরের উদ্দেশ্য। এটা কিন্তু পাহাড়ের মতো অনেকটাই উঁচুতে, মানে ওখান থেকে কিন্তু আমরা শহরটাকে খুব সুন্দর দেখতে পাচ্ছিলাম। আর এই দেখো মন্দিরটা এত সুন্দর, মানে কি আর বলবো, কিছু আর বলার নেই। তোমরা সামনে থেকে গেলেই দেখতে পাবে যে এটা কত সুন্দর। কিন্তু পুরো ভিতরে গেছিলাম। তো এই দেখো বৌদ্ধ মন্দির, বৌদ্ধদেবের এখানে রয়েছে স্থপতি। আর এখানে একটা লায়ন ছিল, অদ্রিজা এখানে কিন্তু ভিডিও করছিল। আর চারিদিকে যেখানেই তাকাচ্ছি সেখানেই কিন্তু এত সুন্দর কারুকার্য, খেয়ে আর বলে বোঝানোর মতো না। আর এই দেখো এখানে সব মানুষরা কিন্তু ফটো তুলতে প্রচণ্ডভাবে ব্যস্ত। আমিও একটু ভালো করে ভিডিও শ্যুট করে নিলাম। আর এই মন্দিরের পেছনেই ছিল আর একটা শিবলিঙ্গের মন্দির, আর সেখানে আমরা চলে গেলাম। আর দূরে ভিডিও করছিলাম বলে বলছিল এখানে করা যাবে না, আমি দূর থেকে নিয়েছি। আর এই হলো এটার প্রসাদ। আর সবাইকে বলছিল যে নিয়ে যান, কোনো টাকা লাগবে না, প্রসাদ নিয়ে যান। তো এখান থেকে আমি একটা প্রসাদের প্যাকেট নিয়েছি, আর খেতে কিন্তু দুর্দান্ত ছিল। আর এই দেখো এই উপর থেকে আমি পুরো শহরটাকে তোমাদের দেখাচ্ছি, দারুণ দারুণ, মানে এক কথায় অসাধারণ। তারপর অদ্রিজা দেখো একটুখানি রাগ রাগ করেছিল, তারপর বাবা কিন্তু ওকে একটু মানাচ্ছে। আর এখানে সবসময় যেটা দেখলাম যে প্রচণ্ড খাবারের ছোটোখাটো জিনিস, মানে রোমাঞ্চকর, যেগুলো আমরা ছোটোবেলায় খুব কিন্তু মিস করি। আমিও কিন্তু একটা ওই অরেঞ্জ লজেন্স কিনে নিলাম। তো চলো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে।